ফৌজদারি মামলায় জর্জরিত সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আংশিক দায়মুক্তি দিয়েছে যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট। সোমবার মার্কিন প্রধান বিচারপতি জন রবার্টসের নেতৃত্বে ছয় সদস্যের একটি বেঞ্চ এ রায় ঘোষণা করেন। এতে বলা হয়, প্রেসিডেন্ট হিসেবে সাংবিধানিক ক্ষমতার মধ্যে থেকে কোনো কিছু করে থাকলে ট্রাম্পের বিচার করা যাবে না, তবে ব্যক্তিগত কর্মের জন্য তার বিচার হতে পারে। রায় অনুযায়ী নির্বাচনের ফল পাল্টে দেওয়ার চেষ্টা ও রাষ্ট্রের গোপন নথি সরানোর জন্য দায়মুক্তি পেতে পারেন ট্রাম্প। তবে পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসের মুখ বন্ধ রাখতে ঘুষ প্রদান এবং কর ফাঁকির মামলায় তা ঘটবে না। আদালতের রায়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন ট্রাম্প। একে গণতন্ত্র ও সংবিধানের জন্য বড় জয় অভিহিত করেন তিনি। অন্যদিকে রায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন ডেমোক্রেটিক পার্টির সমর্থকেরা।